আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে hamster kombat নিয়ে কিছু কথা বলবো। ওটাকে আদৌ বাইন্যান্সে লিস্টেড হবে নাকি অন্য কোনো এক্সচেঞ্জারে লিস্টেড হবে, ওইটাকে থেকে কি আমরা সত্যিই প্রফিট পাবো নাকি প্রফিট পাবো না? আপনি যদি তাদের টেলিগ্রাম কমিউনিটি দেখেন তাহলে কিন্তু দেখতেছেন এখানে তাদের টেলিগ্রাম কমিউনিটিতে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন। সো ভিউয়ার্স, তারা এখানে ষোলো মিলিয়ন কিন্তু প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে শুধু এই hamster kombat. এইটা অত তাড়াতাড়ি কিন্তু খুবই ভাইরাল হয়ে গেছে। এইটা কিন্তু বিগ একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সামনে। সো এটা থেকে কিভাবে আপনারা প্রফিট নিতে পারেন, কিভাবে কি কাজ করতে হবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে রয়েছে। সো যারা আপডেট জানতে চান অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করুন এবং যারা জয়েন করতে চান এই বোটে তারা এখন থেকে জয়েন করতে পারেন। এই সাইটের লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন আপনারা জাস্ট এই স্টার্টের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন এরকম আসবে। আসার পরে just play the one click, আপনি যদি এইটাতে ক্লিক করেন, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা এখান থেকে বেশিও ইনকাম করতে পারেন। আমি এখানে প্রথমে দেখিয়ে দিই আপনারা কীভাবে বেশি ইনকাম করেন, তারপরে তার বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাচ্ছি। সো আমি এখানে যদি ঢুকি, ঢুকার পরে আমাকে কিন্তু তারা অলরেডি একান্ন হাজার কয়েন দিয়ে দিছে, একান্ন হাজার নয়শো কে কয়েন। তো আমি এখান থেকে thank you for Binance আমাকে দেখাচ্ছে যে আমার বাইন্যান্সে এটা আসছে। সো আমি কিন্তু এখানে বাইন্যান্সে আসে নাই, আমি এটা রিসিভ করে নেই। তো রিসিভ করে নিলাম। রিসিভ করে নেওয়ার পর দেখতেছেন আমার কিন্তু টোটাল পাঁচ লক্ষ কয়েন রয়েছে। সো ভিউয়ার্স, আপনি কিন্তু এখান থেকে কয়েন বাড়াতে পারেন। কীভাবে বাড়াবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। সো আপনি যদি এখানে লক্ষ্য করেন প্রতি ঘন্টায় আমার সতেরো হাজার কয়েন কিন্তু মাইনিং হবে। সো আপনারা কীভাবে এই জিনিসটা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আরও একটা কাজ রয়েছে, আপনারা যদি এদিকে লক্ষ্য করেন আমি আপনাদেরকে দেখাই। এখানে যদি আপনারা এই যে আর্ন নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এই আর্নের উপরে একটা ক্লিক করেন তাহলে এখানে আরও কিছু রেওয়ার্ড পাবেন। সো দেখতেছেন আপনি এখানে ডেইলি যদি রেওয়ার্ড ক্লিক করেন তাহলে কিন্তু আরও অপশন পাবেন আপনি এখানে বেশি ইনকাম করার। এখন আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আজকে আমার ওয়ান মিলিয়ন ক্লাইম করবো। এখানে আপনাদের মাঝে সামনে এখন দেখতেছেন এখান থেকে আমি ওয়ান মিলিয়ন প্লাস এখান থেকে ক্লাইম করবো। সো জাস্ট আমি ক্লাইমের উপরে একটা ক্লিক করে দিলাম। তো ক্লাইমের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন আমার অলরেডি ওয়ান মিলিয়ন ডান হয়ে গেছে। এখন আমার শুধু পাঁচ মিলিয়ন যেটা রয়েছে এটা বাকি রয়েছে। টানা দশ দিনে আপনি কিন্তু এখান থেকে প্রায় দুই মিলিয়নের সরি প্রায় সাত মিলিয়নের কাছাকাছি এখানে ইনকাম করতে পারবেন শুধু ওই ডেইলি রেওয়ার্ডের উপরে ক্লিক করে। সো আসেন এখন আমি আরও এখানে সিস্টেম দেখিয়ে দিই। এখন দেখতেছেন আমার অলরেডি কিন্তু দেড় মিলিয়ন হয়ে গেছে। এখন এই দেড় মিলিয়ন দিয়ে আমি কিন্তু আমার ইনকামটা আরও বৃদ্ধি করতে চাইতেছি। সো ইনকামটা আরও বৃদ্ধি করতে হলে আপনাকে কী করতে হবে, আপনি দেখতেছেন এখানে মাইনার নামে একটা অপশন পাচ্ছেন, জাস্ট আপনি মাইনার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আরও বেশি আপনি ইনকাম করতে পারবেন। যদি এখানে তিনটা দেখছেন পিক রয়েছে, এই তিনটা পিক যদি আপনি এখান থেকে কমপ্লিট করতে পারেন এইগুলোর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন ফাইভ মিলিয়ন করে ইনকাম করতে পারবেন, প্রতিদিন ফাইভ মিলিয়ন। সো এখান দেখতেছেন আমি যদি এই অফারটা এখান থেকে পারচেস করি তাহলে আমার চার লক্ষ কয়েন যাবে এবং চার লক্ষ কয়েন যাওয়ার বিনিময়ে প্রতি ঘন্টায় আমি কিন্তু দুই হাজার করে কয়েন পাবো। আমি গো হেডে ক্লিক করে দিলাম, ওইটা আমার পারচেস হয়ে গেছে। এখন যদি আমি এখানে দেখাই, এখানে আমাকে আট লক্ষ কয়েন দিবে এবং আট লক্ষ কয়েন আমাকে প্রতিদিন দিবে প্রায় দুই হাজার চোদ্দোকে। তার মানে বুঝতেছেন এখানে আপনি যদি কয়েন দিয়ে কিন্তু আপনাকে এটা পারচেস করতে হবে, পারচেস করলে কিন্তু আপনার অটো ইনকাম হবে, আপনাকে প্রতি সময় এখানে ক্লিক করতে হবে না। এখন যদি আসি আমি এখানে প্রতি সময় যে আপনি ক্লিক করতে হবে এইরকম না, আপনি যদি এখানে পারচেস করে ফেলেন তাহলে কিন্তু এখানে প্রতি সময় ক্লিক করতে হবে না। এবং এয়ারড্রপের কথা যদি আসে, এক্সচেঞ্জ নেটিভিটি মার্কেট মেগা নেগেটিভ কেউ পার্টনারশিপ আর কামেন্ট, তারা এখানে পার্টনারশিপটা কামেন্ট করতেছে এবং এয়ারড্রপ টাস্ক লিস্টটা তারা নিয়ে আসতেছে। এটার কিন্তু বেশি সময় বাকি নাই, যারা জয়েন হন নাই আমি আপনাদেরকে বলবো খুব তাড়াতাড়ি এটাতে জয়েন হয়ে কাজটা স্টার্ট করে দেন, এটা খুব তাড়াতাড়ি কিন্তু লিস্টেড হবে। এখন আসেন তাদের টুইটার ব্যাপারে। তো আমি যদি এখান থেকে সরাসরি তাদের টুইটারে চলে যাই, আমি কিন্তু সরাসরি তাদের টুইটারে চলে আসছি। তো টুইটারে চলে আসার পরে আপনি যদি এখানে লক্ষ্য করেন তাদের এখানে ফলোয়ার হচ্ছে তিন দশমিক ওয়ান মিলিয়ন। সো তিন দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার কিন্তু আপনি কি বুঝতে পারছেন হিউজ বড় একটা কমিউনিটি তারা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে। এবং টেলিগ্রামে কিন্তু তাদের কমিউনিটি প্রায় ষোলো মিলিয়ন। তাহলে কিন্তু এখান থেকে আমরা অ্যাপসেট করতে পারি যে আমরা এখান থেকে ভালো একটা বেনিফিট করে নিতে পারবো। তার আগে কিন্তু এখানে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাতে চাই। এখানে তাদের কিছু, তারা যে এত বড় কমিউনিটি অথচ তারা কয়জনকে ফলো করে রাখছে, কাকে কাকে ফলো করে রাখছে, এগুলো যদি না দেখি তাহলে বুঝতে পারবো না। আপনি যদি লক্ষ্য করেন এখানে তারা ফলো করে রাখছে ইলন মাস্ককে এবং হচ্ছে টুইটারকে, তারপরে গুগলকে। তো এগুলা কিন্তু ফলো করে কোনো লাভ নাই, কারণ এগুলাতে তারা আর কয়েন লিস্টেডের কোনো সহযোগিতা করতে পারবে না। আপনি যদি লক্ষ্য করেন এখানে বিনেক্স রয়েছে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওই বিনেক্স যদি তাদেরকে ফলো করে থাকে তাহলে বুঝবো যে নিশ্চয়ই মনে হয় বিনেক্স এক্সচেঞ্জের মধ্যে ওইটা লিস্টেড হতে পারে। আপনি যদি দেখেন এখানে বিনেক্সকে তারা ফলো করে আসছে। এখন আমরা সরাসরি চলে যাব বিনেক্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে এইটাতে। আসার পরে এখানে বিনেক্স কিন্তু একটা ছোটোখাটো এক্সচেঞ্জার, আপনি ছোটোও ধরে নিতে পারেন অথবা মিডিয়াম ধরে নিতে পারেন, আবার বড় এক্সচেঞ্জারও ধরে নিতে পারেন, কারণ বিনেক্স কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাইতেছে। ওইটা কিন্তু দেখবেন আরও পাঁচ থেকে চার পাঁচ বছরের ভিতরে ওইটা কিন্তু অনেক দুই তিন নম্বরে চলে আসবে। এখন আমি এখানে ফলোয়িংয়ে যদি চলে আসি, ফলোয়িংয়ে আসার পরে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখব এখানে তারা কি ওই হামস্টার কম্বাটকে তারা কি যদি ফলো করে রাখে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে মনে হয় এই দুইজনের মধ্যে কোলাবোরেশন হবে। কোলাবোরেশন হলে আমরা কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট নিতে পারবো। আমরা স্ক্রল করে নিচে যাই, কারণ যতক্ষণ না আমরা এটা নিশ্চিত হব যে বিনেক্স যদি তাদেরকে সাপোর্ট না করে তাহলে অযথা তারা এখানে সাপোর্ট করে কোনো লাভ হবে না।
বুঝতে পারছেন ভিউয়ার্স? এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনি যদি লক্ষ্য করেন এখানে উপরে কিন্তু বিনেক্সকে তারা ফলো করে রাখছে, দেখতেছেন বিনেক্সও তাদেরকে ফলো করে রাখছে। তার মানে আমরা আশা করতে পারি এটা বাইন্যান্সে যদিও লিস্টেড না হয়, কিন্তু এটা বিনেক্স এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার চান্স কিন্তু খুবই বেশি রয়েছে। সো ভিউয়ার্স, এটার ডিটেলস আমি আপনাদেরকে আর কিছু বলবো যে এটা কবে লিস্টেড হতে যাচ্ছে। এটা কিন্তু লিস্টেড হওয়ার কোনো অ্যানাউন্সমেন্ট তারা এখনও দেয় নাই যে এই মাসে লিস্টেড হবে, এত তারিখে লিস্টেড হবে। তারা এখনও দুই মাসের কাজ বাকি রাখছে। কোয়ার্টার ওয়ান এবং কোয়ার্টার টু তারা কমপ্লিট করে ফেলছে এবং কোয়ার্টার থ্রিতে তারা আমার কাছে মনে হয় তারা লিস্টেড করবে, হয়তোবা আপনার জুন মাসে বা জুন জুলাই মাসে এইরকম মাসে তারা কিন্তু এইটা আমার কাছে মনে হয় তারা লিস্টেড করে দিবে। এখন তাদের এখানে যদি আপডেট খুঁজেন তাহলে কিন্তু এখানে এইরকম বিষয় নিয়ে কোনো আপডেট দেয় নাই যে আমরা কোথায় এইটা লিস্টেড করব বা কখন এটা লিস্টেড করব। What a blockchain, এখনও তারা ব্লকচেন কিন্তু নিশ্চিত হয় না যে আর কোন ব্লকচেনের মাধ্যমে নিয়ে আসতেছে, টন ব্লকচেনের মাধ্যমে, সোলানা ব্লকচেনের মাধ্যমে, না বিটিসি ব্লকচেনের মাধ্যমে। এখনও এগুলো কিন্তু তারা লিস্টেড করে নাই, এখনও এখনও এগুলো তারা জানায়ও নাই। তো তারা যখন জানাবে তখন আমরা বুঝতে পারবো যে আসলে এটা এর মাধ্যমে লিস্টেড হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবো। এখন তাদের সম্পূর্ণ ডিটেলস আরও রয়েছে এখানে, তাদের টেলিগ্রাম চ্যানেল বাদে তারপরে hamster kombat ইউটিউব চ্যানেল, মানে সব কিছু এখানে রয়েছে। সো ভিউয়ার্স, এখানে তারা যদি লক্ষ্য করেন এখানে তারা জয়েন করেছে মার্চ মাসের চব্বিশ তারিখ, মার্চ মাসের চব্বিশ। সো এই ছিল আজকের ভিডিওটা, এবং যারা এখান থেকে আশা করতেছেন ভালো একটা প্রফিট জেনারেট করবেন, আমি আপনাদেরকে বলতেছি ভালো প্রফিট জেনারেট করবে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই। তবে আপনাকে যে কাজগুলো দিচ্ছি ওই কাজগুলো করতে হবে, প্রতিদিন আসিয়া আপনাকে এখানে রেওয়ার্ডগুলো ক্লাইম করতে হবে। যদি রেওয়ার্ডগুলো ক্লাইম না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বেনিফিট কিছুই পাবেন না। তো আমি আপনাদেরকে বারবার বলতেছি, দেখছেন আমি কত মিনিটের ভিতরে কিন্তু অলরেডি এক হাজার কয়েন আমি এখান থেকে পেয়ে গেলাম। আমার প্রতি ঘন্টায় কিন্তু ভাই এখানে দেখতেছেন আমার প্রতি ঘন্টায় উনিশ হাজার তিনশো কে কয়েন আর ইনকাম হবে, জাস্ট কোনো কাজ না করে, শুধু ওই যে প্যাকেজটা আমি বাই করছিলাম এই প্যাকেজটা বাই করার বিনিময়ে আমি কিন্তু পাইছি। আর এগুলো যদি আপনারা মিলাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা কূপ হয়ে যাবে ভাই। প্রতিদিন আপনাকে পাঁচ মিলিয়ন কয়েন দেওয়া হবে ফ্রিতে, একবার ফ্রিতে তিনটা পিক যদি আপনি মিলাতে পারেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু মিলানো তো সম্ভব না, কারণ আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণ এই কয়েন থাকতে হবে। যেমন ওইটা যদি আপনি পারচেস করতে চান তাহলে এখন লাগবে আট লক্ষ। আপনার ধরেন হান্ড্রেড মিলিয়ন যদি কয়েন থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে মিলাতে পারবেন, ওইটা কোনো অসুবিধা নেই আপনার। সো ভিউয়ার্স, আজকের মতো এই সব ছিল ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট বি জয়েন হয়ে থাকবেন, কারণ আমি নিয়মিত আপনাদেরকে চেষ্টা করব টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়ার জন্য এবং টেলিগ্রাম চ্যানেলে ভালো ভালো কিছু অফার শেয়ার করার জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।